এবছর শীতের আমেজ আমরা দক্ষিণবঙ্গে যথেষ্টভাবে টের পাচ্ছি। তো শীতের আমেজের সাথে সাথে আমরা আমাদের যে শীতকালীন ফসলগুলো হয় তার যত্নেও সঠিকভাবে করার চেষ্টা করছি। তো আমি আজ শীতকালীন ফসল মটরশুঁটির একটি জমিতে এসেছি। এই মটরশুঁটিটি একটু নাভি করা, অর্থাৎ সময়ের একটু পরেই এটাকে মাটিতে বসানো হয়েছে। তো এই জমিটির যেটি মূল সমস্যা সেটি হলো গাছের জোর অত্যাধিক। গাছের জোর বেশি থাকলে মটরশুঁটি যে ফলন, পর্যাপ্ত ফলন, সেটা কিন্তু ঠিকঠাক পাওয়া যায় না। তবে এই মটরশুঁটির যেটি একটি বৈশিষ্ট্য, যেটি হলো একটি বোটায় দুটি করে ফল আপনারা দেখতে পাবেন, অর্থাৎ দুটি করে ফুল অলরেডি চলে এসছে, এগুলোই ফলে রূপান্তরিত হবে। জোর কমানোর জন্য, অর্থাৎ মটরশুঁটি গাছের ভেজিটেটিভ গ্রোথ আনার জন্য আপনারা বোরন, সেটা যে কোনো কোম্পানির হতে পারে, যেটা সলুয়েবল বোরন হয়, টাটা হতে পারে, অ্যারিস হতে পারে বা অন্য কোনো কোম্পানির, সেটা কিন্তু আপনারা ব্যারেলে 30 গ্রাম, 15 লিটার ব্যারেলে, অর্থাৎ 2 গ্রাম পার লিটার হিসেবে ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে এর সাথে কপার জাতীয় যে কোনো, অর্থাৎ ব্লাইটক্স আপনারা 3 গ্রাম প্রতি লিটার হিসেবে বোরনের সাথে ব্যবহার করতে পারেন। মটরশুঁটি গাছের জমিতে লেদা পোকার যথেষ্ট সমস্যা হয়। লেদা পোকার সমস্যার জন্য এমামেট্রিন বেনজয়েট 1.9% EC ফর্মের বাজার চলতি যে কোনো ওষুধ 1.5 ml per litre, অর্থাৎ 16 লিটার ব্যারেলে 25 ml ব্যবহার করতে পারেন। চেষ্টা করবেন এটা বিকেলের দিকে স্প্রে করার, কারণ যে কোনো ইনসেকটিসাইড অর্থাৎ কীটনাশক বিকেলের দিকে স্প্রে করলে তার কার্যকারিতা অনেক বৃদ্ধি পায়।
কুয়াশা এখন এই মুহূর্তে নেই, তবে কুয়াশা যদি পড়ে মটরশুঁটি গাছে ধসার সমস্যা আসে। ধসা বলতে পাতায় নাভি ধসা, অর্থাৎ যেটাকে জলদি ধসাও অনেকে বলে। ওই সমস্যার জন্য চাইলে ইউপিএল কোম্পানির ট্রিডিয়াম বলে একটি খুব ভালো ছত্রাকনাশক এখন বেরিয়েছে, ওটা আপনারা ব্যবহার করতে পারেন। সুস্থ গাছেও ব্যবহার করা যায়। আপনি প্রিভেন্টিভ হিসেবে সুস্থ গাছে ট্রিডিয়াম ব্যবহার করতে পারেন 2 গ্রাম প্রতি লিটার হিসেবে, তাতেও আপনি ভালো কার্যকারিতা পাবেন। মটরশুঁটি গাছ যেহেতু একটি স্বল্পকালীন ফসল, এর জন্য এর সঠিক সময়ে সঠিকভাবে যত্ন এবং পরিচর্যা না করলে কিন্তু আপনি সঠিক ফলনটা পাবেন না। এর জন্য মটরশুঁটি গাছ এবং মটরশুঁটির যে জমিকে পর্যাপ্ত পরিমাণে যত্ন করতে হবে। সেচ, মটরশুঁটি গাছের সেচের যে ব্যবস্থাপনা, সেটা খুব বেশি জলের তো প্রয়োজন হয় না মটরশুঁটি গাছে, তবে ফলের সময়, ফল যখন উঠবে সেই সময় আপনারা সেচ দিতে পারেন। অর্থাৎ ফুল থেকে ফল রূপান্তরিত হওয়ার যে সময়টা, সেই সময়টায় আপনারা সেচের যে ব্যবস্থা সেটা করতে পারেন। এই দেখুন, এই জমিতে সেচ দেওয়া হয়েছে, হালকা করে সেচ দেওয়া হয়েছে। সেচ দিয়ে এই ড্রেনের থেকে থালা দিয়ে জল এই ড্রেনে তুলে দেওয়া হয়েছে। দেখুন, একদম ডুবিয়ে সেচ দেওয়া হয়নি, হালকা সেচ দেওয়া হয়েছে। সামান্য সেচ দিয়ে সেই জলটাকে উপরে উঠিয়ে দেওয়া হয়েছে। কি দারুণ ফুল দেখুন। এগুলো আশা করছি আগামী এক সপ্তাহের মধ্যে এগুলো ফুল থেকে ফলে রূপান্তরিত হবে। দারুণ ফলন আশা করা যাচ্ছে যদি শীত থাকে এভাবে। যদি এই ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।